মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি, আর কত এভাবে,
এই আখি, আহাদ, টিস্যু, মানে আপনাদের তিশা, অনেকের কাছে পীর আর কি। তো এই পীর আউলিয়াদের মাঝে যেটা হয়, এখন এই যে দরবেশ, যে এই যে আহাদ, এই পুরুষ একাধিক বিয়ে শাদী করা, তার তার যে বয়স, তার যে চেহারা, তার যে বডি স্ট্রাকচার, সব এভরিথিং নিয়ে মানুষ কেন বলতেছে বা আমি বা কেন বলছি জানেন? যে ওরকম একটা পুরুষকে না মানায় না একাধিক মেয়ে বউ রাখার ক্ষমতাই তার নাই। এরকম দুই চার পাঁচটা বিয়ে করে, মানে এটা কেমন হয়ে গেল না বিষয়টা। এখন আচ্ছা আসল কথায় আসি। তার আগের বউয়ের, ফার্স্ট বউয়ের, বড় বউয়ের বাচ্চার মানে মেয়েটার জন্মদিন, সেখানে সে এক রচনা লেখছে, গরু রচনা। মানে এই গরু এক রচনা লেখছে, মেয়েকে উইশ করবি তুই জন্মদিনে, সে হলো তুই মেয়েটাকে নিয়ে কথা বল, মেয়েটাকে নিয়ে বল, সেটা না করে তুই আখিকে নিয়ে কথা বলতেছিস। আখিকে নিয়ে তুই এত বড় এক লিস্ট বানাইছে, বানায় এটা রচনা লিখছে। এই রচনার মধ্যে লিখছে এ অনেক খারাপ ছিল, প্রায়ই বাড়ি থেকে বের হয়ে যেত, এই করতো সেই করতো, এগুলোর অনেক কিছুর কারণে তাকে মনে করেন ডিভোর্স দিয়ে দিছে, এখন আর চায়
ঠিক আছে? আর আমার ছেলেরা রেখে আমি কতবার গেছি, কোথায় গেছি আমার ছেলের রেখা?
না। পৃথিবী যদি উল্টায়ও যায় এই টিস্যুকে তার এখান থেকেই করতে পারবে না। এর হাগা মোছার জন্য এই টিস্যু লাগবেই, এই টিস্যু ছাড়া ওর হাগা কোনোভাবে কোনো কিছু দিয়ে মোছানো যাবে না। এখন হলো এক স্বয়ং আল্লাহ যদি না চায় তার কোনোভাবে এই টিস্যুকে সরাইতে পারবে না। এখন সরাইতে যে পারবে না, আমরাও তো চাই না তুই এটাকে সরা, কিন্তু
আমার হাজব্যান্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস।
একাধিক এই টিস্যুরে হাগা মোছার দরকার, তোর হাগা মোছাই তুই, কিন্তু এই টিস্যুকে দিয়ে নিয়ে আসার পরেও তুই আরেকটা মেয়ের লাইফ নষ্ট করলি, কাহিনী কি? এটা কি মগের মূল্য? আর এই মেয়েটা একদম বোকা চুদা, আমাকে বলে চাই না ভালোবাসে, যে ওর কথাগুলো, আখির কথাগুলোতেই তো বোঝা যাচ্ছে একটা
আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি? হ্যাঁ, আমার আর আহাদের মধ্যে ভালোবাসা হইব না দেখে তুই আমার জোর করে বাচ্চা না হইলি বললি।
পুরুষ আমাকে চায় না, একটা মানুষ মেয়ের, মানে আমি কি সুখ দেখে কি দেখে এই মেয়ে গেছে, এই বোকা মেয়ে কি কিসের জন্য গেছে ও জানে আর আল্লাহ জানে গেছে, সে বাচ্চা নিতে চায় নাই। দেখেন ও বলতেছে কি টিস্যু বলছে সেজন্য তো বাচ্চা নিচ্ছে। কতটা বোকা আবাল মূর্খ হলে এই আখিও এই ধরনের কাজ করে। আচ্ছা তার
আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব। আমি
এখন এই আখিকে জনগণ মাথায় উঠাইছে, পীর মানতেছে, এটা পীর মানা মানে মায়া করতেছে, এখন যেটা মনে করেই করুক, কিন্তু এই আখির মধ্যে অনেক দোষ আছে। এখন এদিকে দেখেন এদেরকে মানুষ জনগণ এত লাথি উষ্টাই দিতেছে, এতভাবে ঘৃণা করে, এখন এত কোনোভাবে এই আহাদ টিস্যুকে দেখতেই চাচ্ছে না, দেখবেই না।
দেখে না এদের ভিডিও, দেখে কিন্তু একদম ধুয়ে দেয় বারিশের মতো, একদম ধুয়ে দেয়, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এখানে ওইখানে অনেক জায়গায় পোস্ট করে বোঝাচ্ছে যে আখির সাথে তাদের যোগাযোগ আছে। এখন যোগাযোগ আছে এরকম ভাবে, এটা হলো কি জানো না, টিস্যুর ক্রিমিনালি, এ হলো ক্রিমিনালি করে এটা বোঝাচ্ছে জনগণ যাতে আবার আখিকে ভুল বুঝে যে তোমার তো সব যোগাযোগ আছে, সব আছে, তারপরও তুমি কেন এরকম মিথ্যা, তোমরা কি তুমি কি আমাদের সিম্পিতি নিতেছো নাকি? এখন জনগণ তো যেমন মাথায় উঠাতে পারে এরকম রাস্তায় নামাই দিতে এক সেকেন্ডও আবার লাগবে না। যদি অপছন্দ করা শুরু করে তাকে কিন্তু একের পুরো রাস্তায় নামাই দেয়।
না তুই, তোর জন্য আমার হাজবেন্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্প্যাথি নেস না,
এই আখি মেয়েটা ভালো আছে, এটা কোনোভাবে তাকে ভালো থাকতে দিবে না। তো এই গরুর গরু রচনা দেখে বুঝতে পারছি যে ও বলছে যে ব্লক করে রাখছে, কোনোভাবে যোগাযোগ করতে দেয় না, ওর সাথে যোগাযোগ হয় না, তার মানে ওর সাথে কোনো যোগাযোগ নাই, আখি আখির সাথে যোগাযোগ নেই, এটা তো ওর ওই স্ট্যাটাসে ক্লিয়ার হয়ে গেছে। এখন ক্লিয়ার হয়ে গেছে। আমার কথা হলো তুই জন্ম দিছস কেমন বাবা, তো এই বাবা মনে করেন প্রত্যেকটা একটা করে বি করে একটা মেয়ে নিয়ে আসে, একটা করে ফুটায়, একটা করে ছাইড়ে দেয়, তো দুইটারে ছাইড়ে দিছে আর এইটারে নিয়ে আসছে। তো যাই হোক, এদের পিছনের অতীত সবার আছে, এই মেয়েগুলোরও পিছনের অতীত আছে, এই যে টিস্যুর আর কি। তো ও একটা বাচ্চা ফালায় রেখে আসছে, ওই বাচ্চার কথা মনেও নাই, এইটারে নিয়ে এই মেয়েটারে নিয়ে দেখ আল্লাহর কি সৃষ্টি, এর ঘরে একটা মেয়ে দিছে রাজকন্যা, মানে এইগুলোর বেহায়াগুলোর ঘরে আল্লাহ এত সুন্দর রাজকন্যা দিছে মাশাআল্লাহ। একটা বাচ্চা ফালায় রেখে আসছে, মায়া নাই দয়া নাই নাই, এখানে এসে রং তামসা সারাদিন এই জামাইটারে চুমাইতে থাকে চুমাইতে থাকে, রং ওর রং ঢং দেখলে মনে হয় যে ও মনে হয় আঠারো বছরের একটা যুবতী, এরকম একটা ভাব বিহেভিয়ার তার মধ্যে থাকে। গরুর রচনার মধ্যে দেখেন মেয়েটাকে নিয়ে সে অনেক সুন্দর সুন্দর কথা লিখতে পারতো, একটা বাবা হিসাবে সে অনেক ধরনের উপদেশ দিতে পারতো, সেটা না করে সব পুরা গরুর রচনা লেখছে গরুয়ে সব আখিকে নিয়ে, আঁকি এই আঁকি ওই এইটা ওইটা টান দিয়ে নিচে নিচে। তোর তো জীবন অত, তুই যে একটা বাবা, তুই যে পয়দা করছিস, জন্ম দিছিস, এই বাচ্চাটার কথা এক মিনিটের জন্য ভাবে না, এক মিনিটের জন্য কোনো সময় চিন্তাই করে না, সারাদিন ওই টিস্যু টিস্যু ওই হাগা মুছতেই থাকে। এটা নিয়ে মানে কি জাদুমন্তর করছে, তো তোর জাদুমন্তর তুই একদম ইয়ার মধ্যে নিয়ে রাখবি, এতগুলো মানুষের জীবন নষ্ট করলি কেন? তুই এর সাথে পরকিয়া করে বিয়ে করছস ভালো কথা, ওই আগের বউডার জীবনটা তো নষ্ট করছস, ডিভোর্স দিছস, বা ওই মেয়ে চলে গেছে, মেয়েটা মেনে নেয় না এই জন্য তোরা লাত্তি দিয়ে চলে গেছে, এখন এই মেয়েটার লাইফটা নষ্ট, তোরা ঠিকই তোদের মতো রং তামসা করে বেড়াইতেছস। আরমান মালিকের মতো করে তারা নাকি ই করবি, ভাই রে ভাই, মানে কিরকম একটা ব্যবসায়িক এটা
নিতে দিতি না আহাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে।
টিস্যু মেয়েটা, এটা যে কি পরিমাণ একটা বিজনেসম্যান, মানে নারী, মানে বিজনেস টাকা ইনকামের জন্য ও সব করতে সারা এগুলো জেলাস ফিল করে। এখন আখির এই ভালো থাকা দেখে ওর কোনোভাবেই শান্তি লাগতেছে না। তো বুঝছেন? এর দুইজনই জামাই বউ দুইজনের ফাইটে যেতেছে যে ওরা ভাবেই নাই কখনো, ভাবছে যে রাখিকে লাত্তি উষ্টা দিলে কোনোদিন দাঁড়াইতে পারবে না। তা আর রাখে আল্লাহ মানে কে, এই যে জনগণ তাকে এমন উপরে উঠাইছে, আর সে কিন্তু কাজ করে শেষ করতে পারে না। কি মেয়েটার মধ্যে অনেক ভুল আছে, সরলতাও আছে, ভুলও আছে। হ্যাঁ, আবার একেবারে এত সরল আবার মনে করেন না। আমি আবার একটু সত্যি কথা বলি তো, আপনাদের আপনারা জানেন আমার কারো পক্ষপাতিতা না, যেটা রিয়েল আমি এটাই বলবো। এখন দেখেন এর ফেমাসিটি বাড়ছে, ভালো কথা, এখন গরুর ট্যাবলেট খাওয়া শুরু করছে। এই যে গরুর ট্যাবলেটটা খেয়ে মেয়েটার যে মানে চেহারা টেহারা চোখ মুখ ভিতরে মানে মানুষের একটা ফেস কাটিংয়ের ইয়ে থাকে, আল্লাহ প্রদত্ত, তুমি যেমন ছিলে তাতে তো ঠিক আছে, তোমার মোটা হইতে হবে কেন? এইভাবে মোটা হয়ে ও পুরাই একটা খ্যাত দেখা যাইতেছে, এখন আর কোনোভাবে ওকে ভালো লাগবে না। তো আস্তে আস্তে দেখবেন তানিশের অবস্থা দেখছেন। আর এটা কি খুব ভালো? এই যে এই ভুলগুলো মানে এরকম মানে ইয়েতে পড়ে এরা টাকার নেশায় মানে সব করতে পারে সবাই, এরা
করতেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি,
সবাই সব করতে পারে, মানে এরা টাকার নেশা, টাকা পেয়ে পেয়ে মানুষের এরকম সিম্পিতি নিয়ে নিয়ে এরা টিস্যু হাত, এরা বিজনেস, এরা একটা বিজনেস, এরা অনেক বিজনেস করে একটা মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমাকে ইনবক্স করেন এবং জানতে চাইছেন তাদের জন্য এই আপডেট।
করতেছে না। এইভাবে সিম্পাথি নেওয়া বন্ধ কর, নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো কইব।
তো সবাই ভালো থাকবেন। যারা যারা এখনো ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেন। পুরো ভিডিও কিন্তু ইউটিউবে থাকে, পুরো ভিডিওটা দেখতে ইউটিউবে আসবেন। আর ফেসবুকে মাত্র তিন মিনিটের ভিডিও থাকে, কাটছাট করে যতটুকু দেওয়া যায়। তো সবাই পুরো ভিডিওটা বুঝে দেন কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।